নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের নাম স্বপ্নপূরণের ইচ্ছে ডানা। মানুষের জীবনে তো অনেক রকমের স্বপ্ন থাকে, কিছু স্বপ্ন তার পূরণ হয়, কিছু পূরণ হয় না। কিন্তু যেই স্বপ্নগুলো পূরণ হলো না বা হয় না, সেগুলো পূরণ করার ইচ্ছে আমাদের থাকে এবং সেইটাকে মাথায় রেখেই আমার এই ইউটিউব চ্যানেলের নাম স্বপ্ন পূরণের ইচ্ছে ডানা। এই চ্যানেলে আমি চেষ্টা করব সব রকম ভিডিও বলুন, ছবি বলুন পোস্ট করতে। যেমন একটু উদাহরণ দিই, পড়াশোনা সংক্রান্ত, রান্না সংক্রান্ত এবং সংস্কৃতি বা কালচারাল অ্যাক্টিভিটি সংক্রান্ত। মূলত এই তিনটি বিষয়ের উপরেই আমার এই ইউটিউব চ্যানেলটা আমি করছি। আজ আমি আপনাদের একটা চট জলদি জলখাবার করে দেখাবো, যার উপকরণগুলো আমরা সহজেই বাড়িতে পেয়ে থাকি এবং করতেও কোনো অসুবিধা নেই। আজ যেটা আমি করব সেটা হলো Egg Sandwich. তার জন্য কি কি উপকরণ লাগবে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই স্যান্ডউইচ করবার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটি। চার পিস পাউরুটি আমি এখানে নিয়েছি এবং যেহেতু স্যান্ডউইচ খেলে অনেক সময় কাঁচা পাউরুটিতে একটু অম্বল হওয়ার প্রবণতা থাকে, তাই আমি পাউরুটিগুলো একটু হালকা সেকে নিয়েছি। সেকে নিয়ে এর চার ধারটা কেটে দিয়েছি। আর লাগছে এগ স্যান্ডউইচ যেহেতু, সেই জন্য এগ ডিম সিদ্ধ করে সেটাকে গ্রেট করে নিয়েছি। এতে আছে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, একটু গাজর গ্রেট করে নিয়েছি, শসাকেও গ্রেট করে নিয়েছি, টমেটো সেটাকেও একটু স্ম্যাশড করে নিয়েছি, আর আছে মাখন, নুন, মেয়োনিজ এবং গোলমরিচ। যেই উপকরণগুলো মোটামুটি আমাদের বাড়িতে সবসময় থাকে। এবার এটা কি করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আমি একটা বোলের মধ্যে ডিম যে গ্রেট করে রেখেছিলাম সেইটা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। এরপর দিলাম গাজর, যেটাকে গ্রেট করে রেখেছি সেইটা।
আমি আপনাদের সবসময় একটু নতুন ধরনের রান্না করে দেখাবার চেষ্টা করব, কিন্তু যেই উপকরণগুলি আমরা সহজেই হাতের কাছে পাই এবং সেগুলো দিয়েই আমি চেষ্টা করব আপনাদেরকে রান্নাগুলো করে দেখাবার। সব সময় তো সম্ভব হয় না, আমরা বাজারে যাব, জিনিস আনবো, তারপর করব। তাই চেষ্টা করব হাতের মধ্যে, হাতের নাগালের মধ্যে যেগুলো পাচ্ছি সেগুলো দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবার। এতে করে আমার ছাত্রছাত্রীরাও উপকৃত হবে, যারা পাশ করে গেছে, এখন কলেজে পড়ছে বা চাকরি করছে, তারা তারাও উপকৃত হবে। আমি নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম আর মেয়োনিজ দিলাম। এবার আপনারা যতটা করতে চাইবেন সেই অনুযায়ী আপনারা ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নেবেন। খুবই সহজ, বিশেষ করে যারা অফিসে যায়, আবারও আমার ছাত্রীদের কথা বলছি, যারা বাইরে থাকে তারাও যাতে খুব সহজেই নিজেদের জলখাবারটা তৈরি করে নিতে পারে সেই জন্য দেখাচ্ছি। আমার সকল ছাত্রীরা আমার কাছে খুবই প্রিয়, তাদের কথা ভেবেই আমি বিশেষত আমার অ্যাক্টিভিটিসগুলো রাখব। আর বলে রাখি, পড়াশোনা সংক্রান্ত ব্যাপারও থাকবে। কেউ যদি পড়তেও চান আমার কাছে কলেজের বিভিন্ন বিষয়, আমি বিশেষত সমাজতত্ত্ব বা সোশিওলজি পড়াই, তার সাথে আরও কয়েকটা সাবজেক্ট আমি পড়াই। যদি সেই বিষয়েও জানতে চান আমাকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। কথা বলতে বলতে আমার এইটা মিক্স আপ হয়ে গেল। এইবার আমি এটা জাস্ট পাউরুটিতে দিয়ে দেব, স্প্রেড করে দেব। দিয়ে আরেকটা পাউরুটি এইটার উপর দিয়ে একটু চেপে চেপে দেব।
এই খাবারটার মধ্যে পুষ্টিগুণটাও বজায় রইল এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে জিনিসটা তৈরি হয়ে গেল। একইভাবে আরেকটা পাউরুটি এটার মধ্যে আমি প্লেস করে দিলাম। যেহেতু আজকে আমি মেয়েকে এইটা এইভাবেই দেব, সেই জন্য এটাকে আর ভাজলাম না। এটাকে আবার আপনারা একটা ডিম ফেটিয়ে একটু নুন গোলমরিচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলেন, তারপর এটাকে একটু এপিট ওপিট করে ভেজে একটু অল্প করে মাখন বা সাদা তেল দিয়ে এটাকে একটু ভেজেও আপনারা দিতে পারেন। তা আজকে আমার এই চট জলদি জলখাবার এগ স্যান্ডউইচটা কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।